Hello everyone, good morning, welcome back to our channel.
Good morning
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমার পুজো পুজো দেখালো, তোমরা তো দেখতেই পেলে। আর এখন মা চা খাবে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো দেখতে থাকো তোমরা কি করি।
friends, good morning. তো মিষ্টি তো ভিডিওটা শুরু করে দিল, তো এই যে এখন চা খাচ্ছি, তো দিনটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চা খাওয়া হয়ে গেছে, তো এবার রান্নাঘরে যাব। আর সুজয় গিয়েছে বাজারে, তো এই তিন দিন তো নিরামিষ খেলাম, তারপরে দুদিন তো ভাত খাইনি, তো আজকে হবে ও চিকেন আনতে গেছে।
আজকে চিকেন,
আর কালকেকার সবজি আছে, যেগুলো পাচন টাচনগুলো কালকে দিদিরা সব দিয়েছিল, তো ওগুলো গরম করে নেব, আর চিকেন করবো আর চাটনি করবো।
ইয়ে
আর মিষ্টি এদিকে জল দিচ্ছে গাছে, চলো দেখাই।
আর ওই বালতি বলতে তো আমি এটাই জানি। টাকা দিবা
কিসের
এই যে গাছে জল।
জল দে, আমি রান্না করে নিই। তো চলো এবার রান্নাঘরে যাই, এবার রান্না শুরু করি।
লেগ পিস নেই?
লেগ পিস এনেছে কিন্তু ছোট। রান্না শুরু করার আগে কালকে দিদি যে সব ডাল পাঠিয়েছিল, মটরের টক ডাল আম দিয়ে, আর পাচন পাঠিয়েছিল, তো সেইগুলো আগে গরম করে নিচ্ছি। তো আগে ডালটা নতুন করে আবার ভালো করে তেল পেরে নিলাম। তো তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে এই যে পাচনটা এখন গরম করে নিচ্ছি। এইদিকে কাঁঠালের ঝালটাও একটু গরম করে নিলাম আর একটু হালকা করে দুধ দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন আবার চাটনিটা করব। তো আজকে তো শুধু চাটনিটা আর মাংসটাই করব, কারণ এই যে তরকারিগুলো থেকে গেছে তো এগুলো সব খেতে হবে। তো এখন আমটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, তো তারপরে এখন চাটনিটা বানিয়ে নেব।
চাটনি হয়ে গেল, তারপরে এদিকে ভাতটাও আমার ফুটে গেছে। তো তারপরে আমি চিকেনের আলুগুলো আগে ভেজে নিলাম, তারপরে কড়াইয়ে তেল শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর চিকেন আলাদা করে আগে ভেজে নিলাম না, একবারেই ভেজে নেব পেঁয়াজের সাথে। তো এবার চিকেনটা দিয়ে দিলাম, তারপরে নুন হলুদ লঙ্কা গুঁড়ো যেগুলো দিই তো সেগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলা। তারপরে এখন ভালো করে কষতে আছি। চিকেন হালকা করে ভেজে নিলাম, তারপরে এখন মশলাটা দিয়ে দিলাম। তো এবার মশলাটা দিয়ে ভালো করে কষবো, আর অল্প একটু জল দেবো, কারণ আজকে চিকেনটা একটু কষা কষায় বানাবো, মানে আলুটা চিকেনটা সেদ্ধ করার মতো যতটুকু জল লাগবে ঠিক ততটুকুই জল দেবো। তো দেখো আমার চিকেন কষা এদিকে রেডি। তো আমার রান্না বান্না কমপ্লিট।
রান্নাবান্না হয়ে গেছে, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, মিষ্টু রেডি হয়ে গেছে। তো আজকে মিষ্টুর কর্মশিক্ষা পরীক্ষা আছে, তো এখনও বেরোচ্ছে। এই যে তো সুজয় নিয়ে যাচ্ছে, সুজয় নামিয়ে দেবে ওকে। তারপরে আবার বাকি কাজ বাজ যেগুলো আছে সেগুলো করবো।
টাটা টাটা বল। কি হলো? আমি কিন্তু এটা
দেরি হয়ে যাচ্ছে বাবা।
আশ্চর্য একদম। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো কেচে নিলাম। তো আজকের মতো কাজ বাজ হয়ে গেল, এবার একটু কিছু খাবো, খেয়ে একটু বসবো। তো এখন একটা কলা খাই জল খেয়ে, পরে সাড়ে এগারোটা বেজে গেছে, তো এক ঘন্টা মতো বসবো, তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে ডিউটি বেরোবো। এখন বেজে গেছে একটা দশ, আর একটু শুয়েছিলাম, তো তারপরে চোখটা লেগে গেছিলো, তো এখন উঠেছি। তো এবার খিদে পেয়ে গেছে, এবার খাবারটা খেয়ে নেবো, তারপরে স্নান করতে যাবো।
তো ভাত বেড়ে নিলাম। আর আজকে মেনুতে আছে অনেক কিছু, এই যে ভাত, কাঁঠালের ঝাল, পাঁচ তরকারি, টক ডাল, চাটনি, আর এদিকে চিকেন কষা, একদমই কষা কষা করা হয়েছে, আর দই। তো এখন চলো আমি খাবারটা খেয়ে নিই। তো স্নান করে রেডি হয়ে গেছিলাম, তারপরে এই যে মিষ্টুকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। তো মিষ্টুর কর্মশিক্ষা পরীক্ষা হয়ে গেছে, আর এই যে মিষ্টু এইটা এঁকেছে, এঁকেছিস তারপরে তো বানিয়েছিস, এই যে মিষ্টু এটা বানিয়েছে আজকে।
হুম, একই বানিয়েছি।
তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো এবার আমার ডিউটি টাইম হয়ে গেছে, তো আমি এবার বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় দেখা হবে।
দেখো প্রথম বানানোর রুমালে মুছছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো এখন যাচ্ছি দিদির বাড়ি। আর এই যে মিষ্টি, ওর ড্রয়িং স্যার আসবে, তো সবাই চলে আসবে এখন, তো ড্রয়িং করবে। আর সুজয় বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো এখন দিদির বাড়ি যাই, ওখানে গিয়ে চা খাবো। দিদির বাড়ি চলে এসেছি, আর দিদি চা বানাচ্ছে। তো এবার বাইরে চলে আসলাম, বসে এবার সবাই মিলে এখন চা খাচ্ছি।
ব্লিচিং দিয়ে পরিষ্কার করেছি, গলা মলা এখনো ঝাঁজ ধরে আছে।
কি পরিষ্কার।
হ্যাঁ, নিতেই পারি না, অ্যাসিডে কিচ্ছু হয় না।
আমার যে টাইমে সাথে সাথে সেদিন সর্দি লেগে গেছিল।
আচ্ছা আচ্ছা, আমারও তো তাই
দেখো আমার লেগে গেছে
না।
সর্দি লাগার মতো হয়ে গেছে, আমার গলা জ্বলছে।
হাঁচি দিচ্ছি বারবার।
তো দিদি বাড়ি থেকে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া হবে রাত্রের বেলা। তো এবার খাবারটা বেড়ে নিই, চলো।
ডাল ডাল।
তো এই যে রাত্রের খাবার দই আর এই যে চিকেন কষা দুপুরের। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night. সবাই বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, subscribe ও করো।